আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল শিল্পকলা একাডেমির সম্মাননা 2017-2021। গত 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার বিকেল 4টায় লক্ষ্মীপুর টাউন হলে এই সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শিল্প ও সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ গত 5 বছরে মোট 19 জন গুণী শিল্পীকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে স্থানীয় শিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, শিক্ষক এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থেকে গুণীজনদের সম্মাননা প্রদানের মুহূর্তকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন এবং লক্ষ্মীপুর জেলা পুলিশের সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক, যিনি পুলিশ সুপারের প্রতিনিধি হিসেবে অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লক্ষ্মীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সম্রাট খীসা। শুভেচ্ছা বক্তব্যে প্রদান করেন লক্ষ্মীপুর জেলা কালচারাল অফিসার মনিরুজ্জামান মনির। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, শিল্প ও সংস্কৃতি সমাজকে আলোকিত করে মানবিক মূল্যবোধের চর্চা বাড়ায় এবং নতুন প্রজন্মকে সঠিক পথের দিক নির্দেশনা দেয়। তাই শিল্পীদের অবদানকে মূল্যায়ন করা সময়োপযোগী উদ্যোগ। তারা শিল্পী সমাজকে আরও উৎসাহিত করতে নিয়মিতভাবে এ ধরনের আয়োজন অব্যাহত রাখার আহ্বান জানান। এই সম্মাননা প্রদান অনুষ্ঠানটি লক্ষ্মীপুরের সাংস্কৃতিক অঙ্গনে একটি অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করছেন স্থানীয় সংস্কৃতি অঙ্গনের সংশ্লিষ্টরা। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।